গত কয়েকদিন ধরে সন্দেশখালীর বিভিন্ন জায়গায় জমি সংক্রান্ত বিষয় সহ বিভিন্ন ঘটনার তদন্ত শুরু করেছে সিবিআই এর আধিকারিকরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে তারা তদন্ত শুরু করেছে। তদন্তকে আরো ভালো করে ত্বরান্বিত করতে ও এলাকার মানুষদের সুবিধার্থে সন্দেশখালির ধামাখালি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে একটি শিবির খোলে সিবিআই এর আধিকারিকরা। শিবিরের পাশাপাশি সিবিআই এর আধিকারিকরা এখানে বিশ্রাম নেবেন সারা দিন তদন্তের পর, এমনটাই জানা গিয়েছে সিবিআই সূত্রে।
সিবিআই মানে কেন্দ্র বাহিনী অলরেডি পুরো ব্যাংক ঘিরে ধরে আছে।